বন্ধুরা, আজকে আপনাদের আমি শেখাতে চলেছি কিভাবে আপনি আপনার জুতোর নিচে নাম লিখে নিজের প্রিয় মানুষকে বশ করবেন বা নিজের প্রিয় মানুষকে আপনার কাছে ফেরাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Bangla vashikaran channel এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই দুর্লভ বশীকরণ ভিডিও শুরু করছি। আপনি কি জানেন আপনার পায়ের ধুলোয় এমন এক শক্তি আছে যা কাউকে আপনার প্রতি পাগল করে দিতে পারে? না, আমি কোনো মন্ত্রের কথা বলছি না, আমি কোনো যজ্ঞের কথা বলছি না। আজ আমি এমন এক গোপন ক্রিয়ার কথা বলবো যা শুনলে আপনার লোম খাড়া হয়ে যাবে। আপনার পায়ের জুতোর নিচে, হ্যাঁ ঠিক শুনেছেন, আপনার জুতোর তলায় লুকিয়ে আছে সেই চাবিকাঠি যা দিয়ে আপনি কোনো মানুষের মনকে তালাবদ্ধ করতে পারেন। আজ কথা বলবো পাদুকা বশীকরণ বা জুতোর নিচে নাম লিখে বশীকরণ নিয়ে। ভাবুন তো, আপনি হাঁটছেন আর আপনার প্রতিটি পদক্ষেপের সাথে সাথে ওই মানুষটির হৃদয়স্পন্দন বাড়ছে। আপনি যতবার মাটিতে পা ফেলছেন ততবার তার মনে আপনার জন্য অস্থিরতা তৈরি হচ্ছে। এটা কি সম্ভব? প্রাচীন তন্ত্র বলছে অবশ্যই সম্ভব, কিন্তু সাবধান, এই ভিডিওটি সাধারণ কোনো টোটকা ভিডিও নয়, এটা একটি সম্পূর্ণ গাইডলাইন। যদি আপনি একটি নিয়মও ভুল করেন তবে ফলাফল উল্টো হতে পারে। তাই অনুরোধ, জীবনের এই কটা মিনিট নিজের ভালোবাসার জন্য ব্যয় করুন, স্কিপ করবেন না। আজকের এই ক্রিয়াটি তাদের জন্য যারা সব চেষ্টা করে হার মেনে গেছেন, যারা কেঁদেছেন, অনুনয় করেছেন, কিন্তু প্রিয় মানুষটি ফিরে তাকায়নি। আজ তাকে তাকাতেই হবে। আজ সে আপনার দাস হয়ে থাকতে বাধ্য হবে। তবে শারীরিক দাস নয়, মানসিক দাস, ভালোবাসার দাস। কিন্তু এই ক্রিয়া শুরু করার আগে একটা কসম খেতে হবে আপনাদের, এই শক্তির অপব্যবহার করবেন না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তবে এই ভিডিওটি দেখুন। কেন জুতো, কেন পায়ের তলা? আমাদের শরীরে 7টি চক্র আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সংযোগ হলো আমাদের পায়ের সাথে পৃথিবীর। আমরা যখন হাঁটি তখন আমাদের শরীরের সমস্ত ভার, সমস্ত শক্তি পায়ের তলায় কেন্দ্রভূত হয়। প্রাচীন মিশরে এবং ভারতীয় তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, শত্রুকে দমন করতে হলে বা প্রিয়জনকে বশ করতে হলে তাকে নিজের পায়ের নিচে রাখার কল্পনা করো। এটা কোনো অপমান নয়, এটা হলো আপনার এনার্জি বা অরার প্রভাব তার উপর বিস্তার করা। যখন আপনি কারো নাম আপনার জুতোর নিচে লেখেন তখন আসলে আপনি কি করছেন? আপনি প্রতিনিয়ত আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনকে সংকেত দিচ্ছেন যে এই ব্যক্তিটি আমার আয়ত্তে। আর সাইকোলজি বলে, আপনি যখন কোনো কিছুকে নিজের আয়ত্তে ভাবা শুরু করেন তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার টেলিপ্যাথিক পাওয়ার সেই মানুষটির কাছে পৌঁছে যায়। এটা কোয়ান্টাম ফিজিক্স এবং আধ্যাত্মিকতার এক অদ্ভুত মিলন। আপনি যখন ওই পা ফেলবেন ওই নামের ওপর চাপ পড়বে, আর আধ্যাত্মিক জগতে এই চাপ মানে হলো ওই ব্যক্তির মনের ওপর আপনার প্রভাবের চাপ। এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কোন কালির কলম ব্যবহার করবেন, কোন বারে এই কাজ করবেন, জুতোটি চামড়ার হতে হবে নাকি কাপড়ের, এবং সবচেয়ে বড় কথা, নাম লেখার সময় মনে মনে কি বলতে হবে। প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, অর্ধেক জ্ঞান বিষের সমান। তাই বন্ধুরা, চলুন আমরা মূল ক্রিয়ার প্রস্তুতির দিকে যাই। এই ক্রিয়াটি করার জন্য আপনার খুব সাধারণ কিছু জিনিসের প্রয়োজন, কিন্তু সেই সাধারণ জিনিসগুলো হতে হবে বিশেষ। প্রথমত জুতো। আপনি যে জুতোটি ব্যবহার করেন সেটি নিতে পারেন, তবে যদি কালো রঙের জুতো হয় তবে সেটি শনি গ্রহের প্রতীক, যা বশীকরণে দ্রুত ফল দেয়। দ্বিতীয়ত হচ্ছে কলম। আপনাকে একটি লাল কালির মার্কার বা পেন নিতে হবে। লাল রং হলো মঙ্গলের প্রতীক, যা রক্ত, সাহস এবং আকর্ষণের প্রতীক। বন্ধুরা, এবার আমি আপনাদের বলতে চলেছি এই কাজটি আপনি কখন করবেন বা কোন সময় করবেন। এটি খুবই ভাইটাল। আপনি যে কোনো দিন এটি করতে পারেন না। এই ক্রিয়াটি করার সেরা সময় হলো শনিবার অথবা মঙ্গলবার, এবং সময় হতে হবে সূর্যাস্তের পর, যখন দিন এবং রাতের মিলন ঘটবে, অথবা যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়। সেই সময়টি এই গুপ্ত কাজের জন্য শ্রেষ্ঠ। আপনারা যারা ভাবছেন সকালে করবেন, তাদের বলে রাখি, দিনের আলোতে এই ক্রিয়ার শক্তি 50% কমে যায়। বন্ধুরা, এই কাজটি করার আগে আপনাকে স্নান করে শুদ্ধ হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু হাত পা ধুয়ে পরিষ্কার পোশাকে বসতে হবে। সবচেয়ে বড় কথা, আপনার মনের ভেতর থেকে রাগ, হিংসা বা প্রতিশোধ স্পৃহা দূর করতে হবে। শুধুমাত্র তীব্র ভালোবাসা এবং তাকে পাওয়ার আকুতি নিয়ে বসতে হবে। যদি মনের মধ্যে সন্দেহ থাকে যে কাজ হবে তো, তবে আমি বলবো এখনই ভিডিওটি বন্ধ করে দিন। বিশ্বাস না থাকলে কোনো তন্ত্রই কাজ করে না। বন্ধুরা, এবার আমি আপনাদের বলতে চলেছি এই বশীকরণ বা ক্রিয়াটির মূল পদ্ধতি বিষয়ে। বন্ধুরা, আপনার ব্যবহৃত জুতোটি নেবেন। এখন প্রশ্ন হলো, ডান পায়ের জুতো নাকি বাঁ পায়ের? শাস্ত্র মতে আপনি যদি পুরুষ হন এবং কোনো নারীকে বশ করতে চান তবে আপনার ডান পায়ের জুতো ব্যবহার করবেন। আর আপনি যদি নারী হন এবং কোনো পুরুষকে বশ করতে চান তবে আপনার বাঁ পায়ের জুতো ব্যবহার করবেন। বন্ধুরা, এই নিয়মটি ভুললে কিন্তু চলবে না। বন্ধুরা, এবার জুতোটি হাতে নেবেন। জুতোর তলায় যেখানে মাটি লাগে সেই জায়গাটি ভালো করে মুছে নেবেন। এবার লাল কালির কলমটি দিয়ে খুব ছোট্ট করে কিন্তু স্পষ্ট অক্ষরে সেই মানুষটির নামটি লিখুন। নাম লেখার সময় আপনার নিঃশ্বাস বন্ধ রাখবেন। হ্যাঁ, এটা একটা গোপন টোটকা। নাম লেখার ওই কয়েকটা সেকেন্ড নিঃশ্বাস বন্ধ রেখে মনে মনে তার চেহারাটি কল্পনা করবেন। নাম লেখা হয়ে গেলে নামের নিচে ছোট্ট একটি যোগ চিহ্ন দেবেন বা প্লাস চিহ্ন দেবেন এবং তার নিচে নিজের নাম লিখবেন।
অর্থাৎ তার নাম প্লাস আপনার নাম। নাম লেখা শেষ। এবার জুতোটি পরবেন না, জুতোটি সামনে রেখে এই মন্ত্রটি মাত্র 21 বার জপ করবেন বা পাঠ করবেন। মন্ত্রটি খুব সহজ, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মন্ত্রটি দেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনি এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম হিরিং অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। বন্ধুরা, মন্ত্রটি আরেকবার বলছি, ভালোভাবে শুনবেন। ওম হিরিং অমুক মম বৎসং কুরু কুরু স্বাহা। বন্ধুরা, যেখানে আমি অমুক কথাটা বললাম, অর্থাৎ ওম হিরিং অমুক, অমুকের জায়গায় আপনি যাকে পছন্দ করেন বা যে ব্যক্তিকে বশীকরণ করতে চান তার নামটা বসিয়ে মন্ত্রটি জপ করবেন বা পাঠ করবেন। 21 বার বলা হয়ে গেলে জুতোর তলায় 3টি ফু দেবেন, ব্যাস আপনার অস্ত্র তৈরি। এখন এই জুতোটি পায়ে দিন এবং হাঁটা শুরু করুন। আপনি যখনই হাঁটবেন মনে মনে ভাববেন আপনার প্রতিটি পদক্ষেপের ভারে তার অহংকার চূর্ণ হচ্ছে এবং সে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। এই জুতোটি আপনাকে অন্তত 7 দিন ব্যবহার করতে হবে। আপনারা ভাবছেন যদি নাম মুছে যায়, চিন্তা নেই, নাম মুছে গেলেও লেখার সময় যে এনার্জি আপনি ওখানে দিয়েছেন তা কাজ করতে থাকবে, পুনরায় লেখার দরকার নেই। বন্ধুরা, এই বশীকরণটি করতে হলে কিছু সতর্কতা মানতে হবে। এই জুতো পরে কোনো অপবিত্র স্থানে যেমন শ্মশান বা নোংরা জায়গায় যাবেন না। আর এই 7 দিন ওই মানুষটির সাথে ঝগড়া করবেন না। আপনি দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যে তার ব্যবহারে পরিবর্তন আসছে। সে আপনাকে মিস করতে শুরু করবে, যোগাযোগ করার চেষ্টা করবে, সে আপনার অনুগত হতে চাইবে। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ নিবেদন। এটি কোনো জাদু নয়, এটি আপনার মনের শক্তির খেলা। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে হয় এই টোটকা আপনার জীবনে কাজে আসবে, তবে লাইক করতে ভুলবেন না। আর এমন আরও শক্তিশালী ও গোপন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কমেন্টে লিখুন জয় মা কামাখ্যা বা আপনার ইষ্ট দেবতার নাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।